গত ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতা ও মোদির আজ্ঞাবহ মিডিয়াগুলো ঢালাওভাবে প্রচার করে আসছিল যে বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দু নির্যাতন হচ্ছে। শুধু নির্যাতনই নয়, বাংলাদেশ ভারত সীমান্তে হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বীরা ভারতে প্রবেশের জন্য ভিড় জমাচ্ছেন, এমন দাবিও করে আসছিল তারা। কিন্তু এবার বের হয়ে আসলো আসল ঘটনা। বুমেরাং হয়ে মিথ্যে প্রমাণিত হয়ে গেল বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনা। আগস্টের পর থেকেই হিন্দুরা নয়, বরং উল্টো মুসলমানরাই বেশি সংখ্যক ভারতে প্রবেশের চেষ্টা করেছেন, এমন সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। খবরে বলা হয়েছে, গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। বাহিনীটির একাধিক কর্মকর্তা জানিয়েছেন, যেসব বাংলাদেশি হিন্দু অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের শিকার হয়ে দেশ ছেড়েছেন, এমনটা জানিয়েছেন খুবই অল্প কিছু মানুষ। ভারত ও বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলে একই চিত্র বিরাজ করছে বলে জানিয়েছেন বিএসএফের একাধিক কর্মকর্তা। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে, এবছরের আগস্ট থেকে ডিসেম্বরের ২৪ তারিখ পর্যন্ত ৭১৬ জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে ধরা পড়েছেন। এদের ধর্মীয় পরিচয় থেকে জানা যায় তাদের মধ্যে ৩০১ জন হিন্দু এবং ৪১৫ জন মুসলিম রয়েছেন। তবে কর্মকর্তারা এটাও বলেছেন যে পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যা সামান্যই বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফ এর এই সূত্রগুলো। পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফের পূর্ব কমান্ডের অধীনস্থ অঞ্চলের চিত্রই একই বলে জানা যাচ্ছে। এদিকে বিগত ২ বছরের আগস্ট থেকে ডিসেম্বর সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, ২০২৩ সালে ২০৩ জন হিন্দু এবং ৪৪৯ জন মুসলমান ধরা পড়েছিলেন দক্ষিণবঙ্গ এই সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর ২০২২ সালে আগস্ট থেকে ডিসেম্বরে ১১৪ জন হিন্দু এবং ২৯৮ জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। আবার তার আগের বছর ২০২২ সালে আগস্ট থেকে ডিসেম্বরে ১১৪ জন হিন্দু এবং ২৯৮ জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন।
এই ব্যাপারে হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলেন, এই প্রচারণাটা চালানো হয়েছে পশ্চিমবঙ্গ, আসাম সহ বাংলাদেশের সীমান্ত ঘেঁষা রাজ্যগুলিতে। পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনকে মাথায় রেখে এই ধরনের মিথ্যা প্রচারণা চালানো হয়েছে। কিন্তু এখন বিএসএফ এর যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে খুব সামান্য সংখ্যক হিন্দুকেই সীমান্তে ধরা পড়তে দেখা যাচ্ছে। আর মুসলমানরাও অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে যে সংখ্যায় ধরা পড়েছেন সেটাকেও তো দলে দলে আসছে বলে বলা যায় না। ফলে এতদিন ভারত যে বাংলাদেশকে অস্থিতিশীল করতেই হিন্দু নির্যাতনের কার্ড খেলেছিল তা প্রমাণিত হয়ে গেল। বুমেরাং হয়ে গেল মোদির হিন্দুত্ববাদী কার্ড নিয়ে খেলা।